আসসালামু আলাইকুম, welcome back to my channel Raisa World. It's me Raisa. Guys, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। গাইস, আমরা ছাদে এসেছিলাম, আমরা অনেক ছবি তুললাম, এখন ভিডিও করেছি, তোমার সাথে শেয়ার করবো। তো নিচে চলো এখন। গাইস দেখো, এখানে হচ্ছে আমার মা ইলিশ মাছ ভাজছে। গাইস দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও অনেক সুস্বাদুই হবে। গাইস এখানে হচ্ছে আমার মা ইলিশ মাছের ঝোলটা একটু রেডি করে এখন হচ্ছে মাছের টুকরোগুলো আর মা ঝোলে দিয়ে দিল। গাইস এটা কিন্তু দেখতে আরো অনেক বেশি টেস্টি লাগছে। গাইস এখানে হচ্ছে আমার মা ইলিশ মাছের সাথে ঢেঁড়স ভাজিও রান্না করেছে। গাইস দেখতেও কিন্তু যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু হবে। গাইস তোমাদের দাওয়াত দিলে আমাদের বাসায়। গাইস এটা হচ্ছে ডাল, আমার মায়ের হাতের ডালটাও কিন্তু অনেক মজা। আজকে আমার মা আমাদের জন্য বিরিয়ানি রান্না করছে, দেখতে অনেক সুন্দর লাগছে আর খেতেও অনেক সুস্বাদু হবে। গাইস এটা যেহেতু পহেলা বৈশাখ, তাই এখানে আয়শা আমরা সবাই মিলে ছাদে গিয়েছিলাম। গাইস আয়শাকেও পহেলা বৈশাখের ড্রেস পরিয়ে দিয়েছি। গাইস দেখো কেমন হয়েছে, তোমাদের কাছে কি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।
পহেলা বৈশাখ
এলো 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 রে পহেলা বৈশাখ,
খুশির বানে ধরণী যাক ভেসে যাক।
এলো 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 রে পহেলা বৈশাখ, খুশির বানে ধরণী যাক ভেসে যাক।
আজ প্রাণে প্রাণে গানে গানে মনটা রঙিন হয়ে যাক। পহেলা বৈশাখ এলো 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 রে পহেলা।
গাইস আজকে যেমন পহেলা বৈশাখ তেমনই আমাদের জন্য অনেক স্পেশাল একটা দিন। কারণ জানো কেন? কারণ আজকে হচ্ছে আমার মার বার্থডে। তাই গাইস আমি আমার মার জন্য একটা বার্থডে কার্ড তৈরি করছি। গাইস দেখো তো বার্থডে কার্ডটা কেমন হয়েছে, তোমাদের কাছে কি ভালো লেগেছে? তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে নিচে জানিয়ে দিবে।
রঙের পোশাক পরে বেড়াবো আজ ঘুরে ঘুরে, প্রাণের সাথে প্রাণ মিলিয়ে ভালোবাসায় নেব ভরে।
ভুলে যাব মান অভিমান, গাইবো সবে জীবনের গান, ভেদ বিভেদ যতদিন আজ থাক না দূরে অনেক দূরে।
আজ প্রাণে প্রাণে গানে গানে মনটা রঙিন হয়ে যায়।
পহেলা বৈশাখ এলো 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 রে পহেলা বৈশাখ এলো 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 রে পহেলা বৈশাখ এলো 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 রে পহেলা বৈশাখ। রঙের পোশাক পরে বেড়াবো আজ ঘুরে ঘুরে, প্রাণের সাথে প্রাণ মিলিয়ে ভালোবাসায় নেব ভরে।
ভুলে যাব মান অভিমান, গাইব সবে জীবনের গান। ভেদ বিভেদ যতদিন আজ, থাক না দূরে অনেক দূরে।
আজ প্রাণে প্রাণে গানে গানে মনটা রঙিন হয়ে যাক।
গাইজ, আমার মার বার্থডে কেক চলে এসেছে।
পাথরের শহর ছেড়ে হারাবো আজ বহু দূরে, গায়ের পথে চোখ জুড়িয়ে সাঁঝের বেলা আসবো ফিরে।
সঙ্গে নেব শত ফোড়ন, কান পেতে শুনবো পাখিদের গান।